দর্শক, এখন আপনারা দেখছেন আমে আটি বাঁধার সময় হয়ে এসছে। আম যখন ডাসা হয়, অর্থাৎ আম যখন পরিপুষ্ট হয়ে যায়, তখনই স্ত্রী মাছি পোকা তার অভিপজিটর ঢুকিয়ে ডিম পেড়ে যায়। কিছুদিনের মধ্যে আম পাকবে, কিন্তু এই আম দেখতে বাইরে একেবারে নাদুস নুদুস পাকা মনে হবে। কাটার পরে আপনারা এখানে দেখবেন শুধু সাদা সাদা কীড়া, অর্থাৎ মাছি পোকার ম্যাগট কিলবিল কিলবিল করছে। আপনি আম তো খেতেই পারবেন না, বরং আম খাওয়ার রুচিটুকুও উঠে যাবে আপনার এই কীড়া দেখার পরে। এই আমের যে মাছি পোকা, এই মাছি পোকা শুধু আমেই নয়, এই মাছি পোকা পেয়ারা, বড়ই, কমলা, লেবু, লিচু, মালটাও আক্রমণ করে। এই ফলগুলো কাটলে আমরা ভিতরে যে কীড়াটিকে দেখতে পাই, এই কীড়াটি হচ্ছে মাছি পোকার ম্যাগট। এই অবস্থায় আপনারা কি করবেন আজকের পর্বে তুলে ধরবো বিস্তারিত। আপনারা এই যে দেখতে পাচ্ছেন জোনাট্র্যাক, এটা দেখতে একটা ইনজেকশনের মতো। এটি হচ্ছে এমন একটি প্রযুক্তি, যেই প্রযুক্তিটি দিয়ে আপনি সফলভাবে এই আম, পেয়ারা, লেবু, কমলা, বড়ই এবং লিচুর এই মাছি পোকা আপনারা দমন করতে পারেন। দর্শক, আপনারা কৃষিতে বিষ্ময় ইউটিউব চ্যানেলে আমের সর্বাধুনিক চাষাবাদ কৌশল ধারাবাহিক সিরিজটি দেখেছেন। আজকের পর্বে থাকছে এই আমের মাছি পোকা দমনে নতুন প্রযুক্তি জোনাট্রেক ফেরোমন ফাঁদ আপনারা কিভাবে স্থাপন করবেন। দর্শক, কৃষিতে বিষ্ময় ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক বাংলাদেশের সকল ফল ফসল, বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত ভিডিও রয়েছে। প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন 30টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না। তাই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলটি
এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে
সবগুলো ভিডিও নিজে দেখবেন এবং আগেই আপনি সর্বাধুনিক কৃষি প্রযুক্তিগুলো জেনে উপকৃত হবেন। এই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া।
এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।
আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি কর্মকর্তা, মতপদ দক্ষিণ চাঁদপুর। চলুন দর্শক, আমরা প্রথমেই জেনে নেই এই জোনাট্রেক কি এবং এটা কিভাবে ব্যবহার করতে হয়। দর্শক, যুক্তরাজ্যের একটি সফল আবিষ্কার এই জোনাট্রেক। এটি রুসোল আইপিএম সারা বাংলাদেশে বাজারজাত করছে। এই জোনাট্রেকের মূল উপাদান হচ্ছে মিথাইল ইউজানল 35% ও অ্যাবামেকটিন 0.5% সমৃদ্ধ। এই জোনাট্রেক যদি আপনারা গাছে ফুল ফোটার আগে, আটি বাঁধার আগেই প্রয়োগ করেন, তাহলে ফলের পুরুষ মাছি পোকার সঙ্গমের মাত্রা কমিয়ে এই বংশবৃদ্ধি হ্রাস করে এবং আকর্ষণ করেও এই পুরুষ মাছি পোকাকে মেরে ফেলে এই জোনাট্রেক।
চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই জোনাট্রেক ব্যবহারের সুবিধা। দর্শক, এই জোনাট্রেক নিরাপদ, কার্যকর এবং একটি পরিবেশ বান্ধব প্রযুক্তি। ফলে এতে কীটনাশকের কোনো অবশিষ্টাংশ থাকে না, বালাইনাশক ব্যবহারের সংখ্যা ও পরিমাণ কমে যায়, পোকামাকড়ের প্রাকৃতিক শত্রুর কোনো ক্ষতি করে না। জোনাট্রেক ব্যবহারের ফলে আর কোনো সেক্স ফেরোমন ফাঁদ কিংবা আঠালো ফাঁদের প্রয়োজন হয় না। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই জোনাট্রেক আপনি কতটুকু জমিতে কত গ্রাম প্রয়োগ করবেন। দর্শক, প্রতি বিঘায় আম বাগানে জোনাট্রেকের প্রয়োজন হবে 10 গ্রাম এবং 10টি স্থানে 1 গ্রাম করে প্রয়োগ করতে হবে এই জোনাট্রেক। আপনারা দেখছেন এই জোনাট্রেকটি হচ্ছে 25 গ্রামের। এই 25 গ্রামের একটি জোনাট্রেক দিয়ে 2.5 বিঘা আম বাগানে আপনি প্রয়োগ করতে পারেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই জোনাট্রেক প্রয়োগের পদ্ধতি। গাছের কাণ্ড বা মাচায় প্রতি 10 মিটার দূরে দূরে 1 গ্রাম করে জেল লাগাতে হবে। এছাড়াও আপনারা যে আমের হপার পোকা দমনের জন্য যে হলুদ আঠালো ফাঁদ বা নীল আঠালো ফাঁদ বা সাদা আঠালো ফাঁদ দিয়েছেন, সেই হলুদ আঠালো ফাঁদের উপরও আপনারা এই জোনাট্রেক লাগিয়ে দিতে পারেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই জোনাট্রেক ব্যবহারের সতর্কতা। দর্শক, এই জোনাট্রেক ব্যবহারের সময় আপনারা এই জোনাট্রেকের মুখটি খুলে গন্ধ নিতে যাবেন না এবং মুখে দিয়ে স্বাদ নিতেও যাবেন না। এমনকি এই জোনাট্রেকের যেই ক্রিমটি রয়েছে এটি যাতে শরীরে না লাগে সেদিকে আপনার খেয়াল রাখতে হবে। প্রয়োগের পর খালি প্যাকেট বা টিউবটি আপনারা মাটির নিচে চাপা দিয়ে অর্থাৎ মাটিতে পুঁতে ফেলবেন এবং ব্যবহারের পর সাবান দিয়ে আপনারা হাত ধুয়ে নেবেন। এই যে জোনাট্রেকের যেই ক্রিমটি রয়েছে এটি অত্যন্ত বিষাক্ত। জোনাট্রেক যদি থেকে যায় তাহলে আপনারা এই জোনাট্রেক 60 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সংরক্ষণ করতে পারবেন। জোনাট্রেক আপনারা প্রয়োগ করতে পারবেন আম, পেঁপে, কমলা, পেয়ারা, লেবু, আঙ্গুর, কুল বা বড়ই, লিচু সহ অন্যান্য যেসব ফলে মাছি পোকার আক্রমণ হয় সেই মাছি পোকা মারার জন্য আপনারা এই জোনাট্রেক মলমের মতো করে এভাবে 15 থেকে 20 হাত দূরে দূরে 1 গ্রাম করে জোনাট্রেক আপনারা লাগিয়ে দিবেন। তাহলে আম, পেয়ারা, লিচু, কুল বা বড়ই বা জামরুলে যে মাছি পোকার আক্রমণ হয় এই মাছি পোকা জোনাট্রেকে আকৃষ্ট হয়ে মারা পড়বে এবং এই ফলগুলোতে মাছি পোকা আক্রমণ হবে না, ফলে মানসম্মত ফল আপনারা খেতে পারবেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই জোনাট্রেক যদি আপনার শরীরে লেগে যায় তাহলে আপনারা কি করবেন। দর্শক, এই জোনাট্রেক শরীরে লেগে গেলে কিংবা মুখে গেলে কিংবা গিলে ফেললে বা গায়ে লাগলে বমি বমি ভাব, অতিরিক্ত ঘাম, মাথা ব্যথা, লালা পড়া, পেট ব্যথা, শ্বাসকষ্ট ইত্যাদি সমস্যা দেখা দিবে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই জোনাট্রেকের কারণে যদি বিষক্রিয়া দেখা যায় তাহলে আপনারা কি করবেন। দর্শক, চোখে বা শরীরে লাগলে প্রচুর পরিমাণে পানি দিয়ে চোখ ধুয়ে ফেলতে হবে, গিলে ফেললে বমি করাবেন, তবে অচেতন বা অজ্ঞান রুগীকে আপনারা বমি করাতে যাবেন না। রুগীকে খোলা বাতাসে শুয়ে রাখবেন, দ্রুত ডাক্তারের পরামর্শ নেবেন। দর্শক, আপনারা জেনে নিলেন এই জোনাট্রেকের কার্যকারিতা। এখন প্রশ্ন হচ্ছে এই জোনাট্রেক আপনি কোথায় পাবেন? যুক্তরাজ্যের এই জোনাট্রেক বাজারজাত করছে রুসোল আইপিএম বাংলাদেশ লিমিটেড। আপনারা কল করে বিকাশে টাকা পাঠিয়ে দিয়ে ঘরে বসে সংগ্রহ করতে পারেন জোনাট্রেক। এছাড়াও উক্ত ফলগুলোর পুরুষ মাছি পোকা মারার জন্য আপনারা জানেন ইস্পাহানির ব্যাকট্রোডি, রুসল আইপিএম এর এক্সলিউর এমি, জিএমই এগ্রোর ফুজিলিউর, টিবিএস এগ্রোর ফুট ম্যাগনেটো ও টারজান দিয়ে প্রতি 2.5 শতক আম বাগানে একটি করে সেক্স ফেরোমন ফাঁদ স্থাপন করতে হয়, অথবা বড় আম বাগান হলে প্রতিটি আম গাছে একটি করে ফেরোমন ফাঁদ স্থাপন করতে হয়। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই ফেরোমন ফাঁদ আপনারা কিভাবে স্থাপন করবেন। আম যখন ডাসা হয়, অর্থাৎ আম যখন পরিপুষ্ট হয়ে যায়, তখনই স্ত্রী মাছি পোকা তার অভিপজিটর ঢুকিয়ে ডিম পেড়ে যায়। আম যখন মার্বেল আকৃতির হয় তখনই আপনারা সেক্স ফেরোমন ফাঁদ স্থাপন করবেন এবং এই একটি ট্র্যাপের মেয়াদ থাকে 60 দিন। এই জন্য কম জীবনকালের আমে একটি সেক্স ফেরোমন ট্র্যাপ স্থাপন করলেই চলে। দর্শক, ফজলি, আশ্বিনী, চিয়াংমাই 4 কেজি সহ নাবি আমের ক্ষেত্রে 2টি লিউর এক একটি আম গাছে এক একটি মৌসুমে স্থাপন করতে হবে। এই 60 দিন পর আবার নতুন করে এই টোপ পরিবর্তন করতে হয়। দর্শক, উত্তরে দক্ষিণে ফেরোমন ফাঁদ স্থাপন করতে হবে এবং 3 দিন পর পর সাবান পানি পরিবর্তন করতে হবে এবং 25 হাত দূরে দূরে এক একটি সেক্স ফেরোমন ফাঁদ স্থাপন করতে হবে। ফলে প্রতি বিঘায় 10 থেকে 12টি সেক্স ফেরোমন ফাঁদের প্রয়োজন হবে। বড় গাছে অবশ্যই একটি ফেরোমন ফাঁদ আপনারা স্থাপন করবেন। দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে আম গাছে 12 মাসে কোন মাসে কি করতে হবে একটি সিরিজ রয়েছে। সেই সিরিজটি দেখলেও আপনারা আমের মুকুলে কখন কি স্প্রে করতে হবে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তাই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে ঢুকে প্লেলিস্টে গিয়ে আম ফোল্ডারে গেলে আপনারা আমের ভিডিওগুলো দেখে কোন মাসে কি করবেন দেখলে ব্যবস্থাপনা নিলে আপনার আমের গুটি ঝরবে না, আমের বোমরা পোকা আক্রমণ হবে না, হপার পোকার আক্রমণ হবে না, আপনি আম খেয়ে তুষ্ট হতে পারবেন। দর্শক, শেষ করব আজকের পর্ব। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। ভিডিওটি ফেসবুকে শেয়ার করে দিয়ে সারা দেশের আম, পেয়ারা, লিচু, মাল্টা, জামরুল বাগানি সহ কৃষি উদ্যোক্তাদের পাশে দাঁড়াবেন এমনটাই প্রত্যাশা জানিয়ে শেষ করছি আজকের কৃষিতেই বিস্ময়। আল্লাহ হাফেজ।